দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার মহিলা barrack, UD room, civic volunteer office এবং কমিউনিটি হলের উদ্বোধন করা হলো। ফিতা কেটে উদ্বোধন করলেন দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, দক্ষিণ দিনাজপুর জেলার অতিরিক্ত police super Indrajit Sarkar, Gangarampur sub division SDPO Debanjan Bhattacharya, Kushmandi থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি সহ বিশিষ্টজনেরা। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল বলেন,
আজকে আমাদের কুশমন্ডি থানায় আমরা তিনটা জিনিসের উদ্বোধন করলাম। একটা লেডিস ব্যারাক, আপনারা জানেন প্রত্যেক থানায় আমাদের এখন লেডিস ফোর্স বাড়ছে, তো ওদের জন্য থাকার জন্য একটা লেডিস ব্যারাক। তারপরে একটা ইউডি রুম করা হয়েছে, যেখানে ধরো কোনো আপাতকাল কারো মৃত্যু হলো, ওই বডিকে রাখার জন্য একটা ইউডি রুম করা হয়েছে। তার সাথে সাথে আমাদের প্রত্যেক থানায় অনেক সিভিক আছে, ওদের মানে একটা সিভিক অফিস করা হয়েছে, সাথে সাথে ওর একটা ব্যারাক আছে। আর আজকে আমাদের এই উদ্বোধনে আমাদের সাথে ছিল আমার অ্যাডিশনাল এসপি, এসডিপিও, তারপরে মাননীয় বিধায়ক শ্রীমতী রেখা রয় মহাশয়া, সহসভাধিপতি বালুরঘাট জেলা পরিষদ আপনার সমরিশ সরকার মহাশয় এবং কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.